সব কিছু ঠিকঠাকই চলছিল, অবস্থা খুব খারাপ ছিল, সবাই দেখেছো। তারপরে নতুন দোকান নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিল। তারপরে কিন্তু ভালোই ইনকাম হচ্ছিল, সমস্ত কিছু খুব ভালো দিকে যাচ্ছিল। কিন্তু ওর সাথে আমার সকালবেলায় ঝগড়া হয়েছিল, তর্কাতর্কি হয়েছিল যে তুমি এত পরিমাণে টাকা ভাঙছো, বে হিসাবে টাকা ভাঙছো, এত কেন বার বেড়েছো, ভগবান তোমাকে পঙ্গু করে দেবে। সেই কথাটাই হয়ে গেল কাল। আমি কিন্তু জানি না, মুখ থেকে যেটা আমার বেরিয়ে যায় সেটাই আমার সাথে ঘটে যায়। যাই হোক, কয়েকদিন ধরে বাড়িতে কালো কাকের আগমন ঘটেছে। সবসময় বড় বড় দাঁড়কাক, আর যখনই বাড়িতে দাঁড়কাক আসে তখনই বাড়িতে কিছু না কিছু ঘটে। যাই হোক, সারাদিন মোমো টোমো বানিয়ে পকোড়া টকোড়া বানিয়ে দিয়েছি, ভালোভাবেই কাজে বেরিয়ে গেছে। কাজে বেরিয়ে সমস্ত কিছু রাত সাড়ে দশটার মধ্যেই বিক্রি হয়ে গেছে। বিক্রি হওয়ার পরে আমার সাথে ওর ভালোই কথা হলো, বলল বাড়ি আসছি, তার মধ্যেই ফোনটা রিসিভ করছে না। আমিও কিছু সন্দেহ না করে চুপচাপই রইলাম। আমি হঠাৎ রুটি বানাচ্ছিলাম, আমার ননদ আস্তে আস্তে বাড়ি থেকে বেরিয়ে গেল, কোথায় যেন যাচ্ছে। তারপরে এসে বলল দাদার বাইকের চাবিটা দাও। তখন আমার খুব সন্দেহ হলো যে দাদার বাইকের চাবি চাইছে, তাহলে কি হলো। আমি আবার জিজ্ঞাসা করলাম কিছু কি হলো? ও বলল না, কিন্তু চুপ করে বেরিয়ে গেল পাশের বাড়ির দাদাকে নিয়ে বাইকে করে, সেই দাদার বাইকে করে। তারপরে আমি পাশের বাড়ি গিয়ে দেখলাম সবাই আলোচনা করছে। আমিও জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কেউ কিছু আমাকে বলছে না। তখন আমার মনের মধ্যে খুব টেনশান হয় আর বুকের মধ্যে ধকপকানিটা বেড়ে যায়। কেউ কিছু বললো না, চুপচাপ সবাই এড়িয়ে সবার কাজে চলে গেল। আর আমার শ্বশুর বলল কিছু হয়নি। তখন আমার সন্দেহটা আরও বাড়তে লাগলো। তারপরে আমার মাথাটা ঘুরে গেল, তখন আমার হাত পা কাঁপতে থাকলো। আর তখন আমি বুঝে গেলাম কিছু একটা হয়েছে। আমি দৌড়ে গিয়ে পাশের বাড়িতে গিয়ে বললাম কাকাকে, পাশের বাড়ির কাকা শ্বশুরকে গিয়ে বললাম যে এরকম এরকম ব্যাপার, অরিন্দম তো ফোন ধরছে না, তুমি একটা ফোন করে দেখো ননদকে কি হয়েছে। তখন ফোন করে বলল যে আমার বরের নাকি গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে আর ওর কোনো ক্ষতি হয়নি। তবুও মনের মধ্যে সান্ত্বনা দিতে পারছি না, হঠাৎ করে কি হয়ে গেল, এত আশা করে ভ্যানটা নিয়ে বেরালো, সব কিছু এত হাসি খুশি, তোমরা তো তা দেখেছই। তারপরে হঠাৎ করে মনটাকে সান্ত্বনা দিয়ে চুপ করে ঘরে হতবাক হয়ে বসে রইলাম, এটা কি ঘটে গেল। তারপরে হঠাৎ করে সবাই মিলে বাইকে করে ওকে বাড়ি নিয়ে আসলো। এসে দেখলাম তলপেটে খুব ব্যথা পেয়েছে, ব্যথায় টিকতে পারছে না, কিন্তু ও যতই ব্যথা পায় কারোর কাছে শেয়ার করে না। পাটা ফুলে গেছে, পাও কেটে গেছে। মানে একটা মাতাল, যেমন রাত বারোটা একটায় তোমরা তো সবাই জানো মাতালের আগমন খুবই ঘটে। তো চ্যাংড়া ছেলে পেলে কিন্তু রাস্তা দিয়ে মদ খেয়ে খুব বাজেভাবে গাড়ি চালায়। ও কিন্তু খুব সতর্ক থাকে যে আমার বাড়িতে বউ ছেলে আছে, সতর্কভাবেই চালিয়ে আসছিল রাস্তার সাইড দিয়ে। তো ওই ছেলেটা মানে মাতালটা ওকে ভয় দেওয়ার জন্য ওর গাড়িতে লাগিয়ে ও বেরিয়ে গেছে। আর ও বেরিয়ে গিয়ে ছেলেটা অন্য জায়গায় ছিটকে পড়ে ছেলেটার খুব খারাপ পরিস্থিতি। আর আমার বর ভগবানের দয়ায়, হনুমানের হনুমানজির দয়ায় বাড়ি ফিরে এসছে, কোনো বিপদ হয়নি, কোনো বিপদ হয়নি, ভালোভাবেই বাড়ি ফিরে এসছে। না জানি তলপেটে কী হয়েছে, সারা রাত ব্যথায় ঘুমাতে পারিনি। আমার মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এদিকে বাড়িতে শ্বশুরের শরীরটা খুব খারাপ, হঠাৎ করে ওনার জন্য কি হয়ে গেল, উনিও খুব খারাপ অবস্থা, এখনও অনেক জুয়ান, কিন্তু হঠাৎ করে ওনার চেহারার দিকে তাকানো যায় না, তাকালে খুব কান্না আসে, সত্যি কথা। সংসারে মানুষের মধ্যে ঝগড়াঝাটি হয়, কিন্তু তা বলে মানুষ কখনো চাইবে না যে আমাদের ছেড়ে সে চলে যাক বা কারোরই বা কিছু হোক, এটা কেউ চায় না। তো ওনাকে দেখলেও খুব কষ্ট হয়। এদিকে ছেলেটার এত শরীর খারাপ, দীর্ঘদিন ধরে কাশি, শরীর খারাপ, খেতে পারে না, খুব পরিমাণে রোগা হয়ে গেছে, খুব পরিমাণে জেদি হয়ে গেছে। আমিও মানে দিশাহীন হয়ে পড়েছি, কী করব। সবসময় মুখ কালো করে থাকি, আর সবাই আমাকে বলে এক ঘরে মুখ কালো করে থাকে। আমি যে কেন মুখ কালো করে থাকি সেটা তো আমিই জানি। আমি যে তোমাদের সামনে ভিডিওতে এখন কথা বলবো তার শক্তি আমার ছিল না, কিন্তু আমি ভাবলাম এরকম করে একটা ভিডিও দেওয়াই যাক, যেহেতু আমি সব কিছু শেয়ার করি। দেখো এদিকে ছেলেটা কতটা পরিমাণে জেদ দেখায়। যাই হোক, কালকে রাত্রে কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু যেই মাতাল ছেলেটার দুর্ঘটনাটা ঘটেছে, পুলিশে ওকে নিয়ে গেছে হসপিটালে, তারপরে আশা করি থানায় নিয়ে যাবে। সেও তো একজনের মায়ের ছেলে, কারোর সন্তান, সেও যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, এটাই আমি কামনা করি। আর যারা রাস্তাঘাটে এত বাজেভাবে তোরা গাড়ি চালাস, তোদের কি শরীরে মনে ভয় নেই মরবার? তোরা একটু ভালোভাবে গাড়ি চালা ভাই।
দেখ, তোরা যখন গাড়িতে উঠিস তোদের মনে হয় যেন এক উড়ন্তে একদম উড়ে যাব, তোদের কোনো মাথার মধ্যে টেনশন থাকে না যে আমার পরিবার আছে, আমার জন্য কেউ ভাবনার আছে, সেটা তোদের মাথায় থাকে না। তোরা একটু ভালোভাবে চালা। তুই মানুষটাকে ভয় দিয়ে গাড়িটা মেরে দিয়ে চলে গেলি, তোরই কিন্তু ক্ষতি হলো। এরকম কিন্তু ঘটনা আমি নিজে চোখে দেখেছি, রাস্তা দিয়ে পাশ দিয়ে হাঁটলেও ইচ্ছাগত অ্যাক্সিডেন্ট করে চলে যায়। মন মানসিকতা একদমই ভালো নেই। সকালবেলা ও চলে গেছে ডাক্তারের কাছে, আর ওর সব থেকে টেনশান যে আমি আমার গাড়িটাকে ঠিক করব। আমি তাই লজ্জা দিলাম আর খুব পরিমাণে বাজে বাজে কথা বললাম যে তুমি বেঁচে ফিরেছো, ভগবানের পা ধরো, ভগবানের কাছে বলো যে আমাকে বাঁচিয়ে দিয়েছো, এটাই অনেক। তোমার গাড়ি নিয়ে এত টেনশান কিসের? গাড়ি গাড়ি মানে এত বড়োটা দুর্ঘটনা থেকে বাড়ি ফিরে আসলো, এটাই অনেক। আর যারা তোরা বাজেভাবে গাড়ি চালাস তোদেরকে বলছি, তোরা একটুখানি ভালোভাবে চালা। রাস্তাঘাটে এত বাজেভাবে মানুষ গাড়ি ঘোড়া চালায়, এখন তো মনের মধ্যে ভয়, রাস্তায় বেরাতেই ভয় লাগবে। যাই হোক, সবাই আশীর্বাদ করো যাতে মানে যেরম আছি সেরমই যেন থাকি, বাড়ির কাউকে যেন হারাতে হয় না। কারণ কি, কয়েকদিন আগে আমাদের পাড়ায় একটা মহিলা বাইকে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর তার একটা ছোটো মেয়েও আছে। আর সেই পর থেকে আমার মনের মধ্যে ভয়। আর আমার হাজব্যান্ডের প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটে, কয়েক বছর হলো ঘটে না। কারণ কি, আমি প্রচুর পরিমাণে মনসা বাড়ি যাই এবং কি আমার স্বামীর সম্পর্কে ভগবানের কাছে বলি যাতে গরিব থাকবো, আলু সেদ্ধ ভাত খাবো, কিন্তু এমন কিছু করো না যাতে কাউকে হারাতে হয়। এটাই বলার। ভালো থেকো সবাই, সতর্ক থেকো, কারণ কি আমাদের দুনিয়ায় এত মানে ঘোর কলি এখন, সবার ঘরে ঘরে অসুস্থ কেউ না, অ্যাক্সিডেন্ট ঘটে না, কিছু না কিছু প্রত্যেকটা সংসারে হয়। তাই সবাই সতর্ক থেকো, ভালো থেকো, আর আমার জন্য প্রে করো। যা হয়েছে হয়েছে, এরকম দুর্ঘটনা যেন আর কারোর সাথে হয় না। কালকে তো এমনও হতে পারতো যে কি মানে কি চলে গেল রাস্তার সবাই নাকি ওকে জল ঢালছিল, পুরো অজ্ঞানের মতো নাকি হয়ে গেছে। সবটা তো আমাকে খুলে বলবে না, আর আমাকে কেউ টেনশান করবো বলে বলেও নি। কিন্তু আমার ফ্যামিলির মধ্যে কারোর কিছু হলে আমি অন্তর্যামী বলছি না, আমার মনের মধ্যে সান্ত্বনা দেয়। আর আমার বরের যদি কিছু হয়ে যেত আমি দায়ী থাকতাম, কারণ মানুষ ঝগড়ার ছলে যেটা বলে খ্যানে গনে কৌশলে, সেটা কিন্তু লেগেই যায়। তো সকালে আমি ওইটা বলেছি, বিকেলেই ওইটা হয়েছে, যেন আমি নিজেকে নিজেই দায়ী করছি।
আসলে বাড়ির উঠোনের এক কোণার ভ্যানটা রাখে তো, এবারে সকালে উঠে ভ্যানটা না দেখে হঠাৎ ভাবলাম ভ্যানটা কোথায়, তারপরে আমার মনে পড়ে গেল যে ভ্যানটা তো যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেখানে এক বাড়িতে রয়েছে। আর ভ্যানটার চাকা ফাঁকা বেঁকে গেছে, কাঁচ টাচগুলো ভাঙেনি। তারপরে ভ্যানের ভেতরে যে সিলিন্ডার টিলিন্ডারগুলো ছিল সব নাকি ছিটকে অন্যদিকে চলে গেছে। তো যাই হোক, গ্যাসটা বাস্ট হয়নি, এটাই অনেক। কি বলবো আমি আর কিছু ভাষা খুঁজে পাচ্ছি না।